ঠাকুর রামকৃষ্ণ কতখানি ভোজন রসিক ছিলেন শ্রীরামকৃষ্ণ কথামৃত এবং প্রত্যক্ষদর্শী তাদের বিবরণ থেকে জানা যায়। শিষ্য ভক্তদের সবসময় বলতেন, খালি পেটে ধর্মাচরণ হয় না। এদিকে মা কালীর কাছে প্রার্থনা করতেন, মা আমায় শুকনো সাধু করিসনি, রসে বসে রাখিস মা। রামকৃষ্ণ পরমহংসদেবের খাদ্যরসিকতার কিছু গল্প আসুন জেনে নেওয়া যাক। ঠাকুরের খাওয়া দাওয়া নিয়ে অনেক গল্প শোনা যায়। সাধনার মতো খাওয়ার ব্যাপারেও একঘেয়েমি ভালো লাগতো না তার। বলতেন, আমার ভাব কি জানো, আমি সব রকম মাছ খেতে ভালোবাসি, আমার মেয়েলি স্বভাব। আমি মাছ ভাজা, হলুদ দিয়ে মাছ, অম্বলে মাছ, বাটি চচ্চড়ি এসবটাতেই আছি। আবার মুড়ি ঘন্ট, কালিয়া, পোলাওতেও আছি। ঠাকুরের প্রিয় খাবারের মধ্যে ছিল মিষ্টি। প্রখ্যাত ভীমনাগের সন্দেশ তার অন্যতম প্রিয়। তবে সাদা বোঁদে ও জিলিপি ছিল ঠাকুরের সর্বাধিক প্রিয় দুই মিষ্টি। জিলিপি খেতে খুব ভালোবাসতেন ঠাকুর। একদিন হয়তো লাগাম ছাড়া খাওয়া দাওয়া হয়েছে, পেটে একটা সর্ষের দানা ঢোকারও পথ নেই। সেই সময় পর্যন্ত রামকৃষ্ণ বলতেন, তবে জিলিপির পথ আছে, জিলিপি হলে একখানা খেতে পারি। এছাড়া সন্দেশ আর সুজির পায়েস খেতেও ভালোবাসতেন ঠাকুর। রাতে দু একটি লুচি দিয়ে সুজির পায়েস আর সকালে প্রসাদী ফল মিষ্টি ছিল ঠাকুরের নিত্য আহার। ভক্তদের এ প্রসঙ্গে তিনি বলতেন, মার নাম করি তাই ভালো খেতে পাই। জিলিপির পরেই যে খাবারটির কথা বলা চলে তা হলো কচুরি। লুচি, পুরি, পরোটা খেতে ঠাকুর খুবই ভালোবাসতেন। মাকে ঠাকুর নরেনের জন্য মোটা মোটা পরোটা আর ডাল বানিয়ে দিতে বলতেন। এটাই প্রমাণ করে কতটা ভোজন রসিক ছিলেন ঠাকুর। ঠাকুর কিন্তু কোনোদিন আমিষ বর্জন করতে বলেননি, এমনকি নিজেও করেননি। ঠাকুরের প্রিয় ছিল জ্যান্ত মাছের ঝোল। আজও কোয়ালপাড়া মঠে ভক্তদের প্রসাদে মাছ দেওয়া হয়। ছোট মাছ খেতেও ভালোবাসতেন ঠাকুর। গেরি গুগলির তরকারিও ছিল প্রিয়। আর মাংস, হ্যাঁ তাও খেতেন ঠাকুর। যখন অসুস্থ তখন তাকে তরল খাবার দেওয়া হতো। মাংসের সুরমা থাকতো দৈনিক। সাহিত্যিক শঙ্কর লিখেছেন, ঠাকুর ডিমও খেতে চেয়েছিলেন। বরফ অর্থাৎ আইসক্রিম ঠাকুরের বড় প্রিয় ছিল। অন্যদিকে নারকেল নাড়ুও। মহিলা ভক্ত অঘোরমণি, যিনি গোপালের মা নামে পরিচিত, ঠাকুরের সঙ্গে দেখা করতে এলে দেদো সন্দেশ কিনে নিয়ে আসতেন। তাই দেখে ঠাকুর বলেছিলেন, তুমি পয়সা খরচা করে সন্দেশ আনো কেন? নারকেল নাড়ু বানিয়ে তাই আনবে।
আলু, বেগুন আর বড়ি দিয়ে লাউ শাক বা সজনে ডাঁটার তরকারি করে নিয়ে আসবে। তোমার হাতের রান্না খেতে বড় স্বাদ হয়। অঘোরমণি ঠাকুরকে নিজ আরাধ্য গোপাল জ্ঞান করতেন। গোপালের মতো ঠাকুরকেও সন্তান স্নেহে ভরিয়ে দিতেন। উল্টো দিকে ঠাকুরও তাকে নিজের মায়ের থেকে কম কিছু মনে করেননি কোনোদিন। মা বলতে মনে পড়ল, আমাদের শ্রীমায়ের হাতের পাঁচমিশালি ডালও ঠাকুরের বড় প্রিয় ছিল। ঠাকুর ছিলেন পেট রোগা মানুষ, বরাবর হালকা রান্নায় খেয়ে এসেছেন। মন্দিরে ঘিয়ে রান্না করা গুরুপাক ভোগ ছুঁয়েও দেখতেন না। পান করতেন গঙ্গার জল, তাই পেটের অসুখ লেগেই থাকতো। প্রথম দিকে হৃদয়রাম ও পরে সারদা মা রান্না করা খাবারই খেতে দিতেন। সে খাবার ছিল পথ্যের সমতুল্য। আহারের পর পান এবং তামাক সেবন ছিল ঠাকুরের রোজনামচা। পানের মধ্যে থাকতো সুপারি, জোয়ান, মৌরি, এলাচ, কাবাব চিনি, লবঙ্গ প্রভৃতি মুখশুদ্ধি মশলা। অথচ এই ঠাকুরেরই শেষ সময়ে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। গলায় ক্যান্সার, তাই কিছুই গিলতে পারতেন না। এদিকে মুখেও অরুচি, তাই প্রায় সর্বক্ষণ আমলকি চুষতেন। বলতেন, পেটে এত খিদে যে মনে হয় যেন হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাই, কিন্তু মা খেতে দিচ্ছেন না। এ সময় শ্রীমা পাতলা সুজির পায়েস করে খাওয়ানোর চেষ্টা করতেন। গলায় ব্যথার জন্য সবসময় খেতে পারতেন না ঠাকুর।